সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ মামলার শুনানিতে নতুন মোড়। দেশের প্রায় বারোটি রাজ্য, যার অধিকাংশই বিজেপি শাসিত, কেন্দ্রীয় হারে ডিএ দেয় না। সুপ্রিম কোর্টে লিখিত বক্তব্য জমা দিয়ে এই বিস্ফোরক তালিকা দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের দাবি, ডিএ দেওয়া রাজ্য সরকারের আর্থিক সামর্থ্যের ওপর নির্ভর করে এবং এটি কর্মীদের মৌলিক অধিকার নয়। এ রাজ্যের ডিএ বকেয়া নয়, বরং রাজ্যের সাধ্য অনুযায়ী তা দেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। রাজ্য সরকারের এই লিখিত বক্তব্য ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক। এই তালিকায় পশ্চিমবঙ্গ সরকার কেরল, ছত্তিশগড়, মহারাষ্ট্র, ত্রিপুরা সহ বিভিন্ন রাজ্যের নাম উল্লেখ করে জানিয়েছে, এই রাজ্যগুলিতেও কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হয় না। সুপ্রিম কোর্টে দেওয়া রাজ্যের যুক্তিতে আরও বলা হয়েছে যে সংবিধান অনুযায়ী রাজ্যগুলির নিজেদের কর্মীদের বেতন ভাতা নির্ধারণের অধিকার রয়েছে, তাই কেন্দ্রীয় ডিএ নীতি অনুসরণ করতে তারা বাধ্য নয়। রায় ঘোষণার অপেক্ষায় থাকা এই মামলায় রাজ্য সরকারের এই পদক্ষেপ এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে।